আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এর আগে আমি একটি ভিডিও ছেড়েছি যে আমেরিকাতে আসার পর বন্ড না দিয়ে এবং রিসিভ না করে আপনাকে দেশে পাঠাইছিল কেন, অনেককে দেশে পাঠাচ্ছে কেন এবং কাদেরকে আমেরিকা থেকে ডিপোর্ট করছে। তো এই বিষয়ে আমি ভিডিও ছেড়েছি, সেই বিষয়ে আজকেও আমি কথা বলবো। আসলে আমেরিকাতে প্রবেশের পর কাদেরকে ডিপোর্ট করতেছে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আছেন অথবা আমেরিকার বর্ডারে এসেছেন অথবা মেক্সিকোতে আছেন, আমেরিকাতে প্রবেশ করতে চাচ্ছেন, তো তারা প্রবেশ করতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সেই দলের সাথে সংযুক্ত হবেন না যারা বর্ডারে জড়োভাবে একতা হয়ে আছে। কারণ কিছুদিন আগে জো বাইডেন অভিবাসন নিয়ে সবাইকে দলবদ্ধভাবে রিসিভ করেছিল, কিন্তু সেই দলের সাথে আপনারা যদি যুক্ত থাকেন তাহলে সেভাবে আর রিসিভ করবে না, কাউকে ঢোকার অনুমতি দিচ্ছে না। তো যার কারণে নিউজটি ছড়িয়ে গিয়েছে যে আমেরিকার বর্ডার বন্ধ করে দিয়েছে। তো এটি আসলে বন্ধ করা তাদের উচিত ছিল, কারণ মেক্সিকানরা বা পানামা, হন্ডুরাস থেকে যে পরিমাণ এই আমেরিকাতে প্রবেশ করতেছে, অবৈধ সংখ্যা অনেক পরিমাণ বেড়ে যাচ্ছে। সেই হিসেবে বাংলাদেশিরা বা এশিয়ানসরা তেমনটা এদিকে এখানে লক্ষ্য করা যায় না, খুবই কম আসে। কিন্তু দিনে শত শত হাজার হাজার মানুষ এই ল্যাটিনরা আমেরিকাতে প্রবেশ করছে। তো ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু পুরোপুরি বন্ধ ছিল, কাউকে রিসিভ করা হতো না। কিন্তু দেখা যাবে তখনও কিন্তু নাগরিক পেয়েছিল অনেকে বর্ডার ক্রস করে। তো সেটি কিভাবে? আসলে মূলত দলবদ্ধভাবে রিসিভ না করলেও ডোনাল্ড ট্রাম্পের সময়ে যারা আমেরিকাতে অবৈধভাবে প্রবেশ করেছে একা একই অথবা বর্ডার বেড়া ভেঙে যেভাবে হোক তারা প্রবেশ করেছে, আমেরিকার সাইডে ঢুকেছে, তখনই তাদেরকে রিসিভ করা হতো এবং রিসিভ করার পর তারা অ্যাজাইলামের জন্য আবেদন করতে পারত। আপনি জানলে অবাক হবেন, আমেরিকাতে প্রায় 170 রকমের ভিসা আছে নাগরিক হওয়ার জন্য। তো আপনি সিস্টেম করে যে কোনোভাবে আপনি যে কোনো উপায়ে নাগরিক হতে পারবেন যদি এই আমেরিকায় একবার প্রবেশ করেন। কিন্তু জো বাইডেন কিছুদিন আগে একটি সিগনেচার করেছে যে দলবদ্ধভাবে কাউকে রিসিভ করবে না বা কাউকে বর্ডারে ঢোকার অনুমতি দেবে না, বা যারা ঢুকছে তাদেরকে ল্যাটিনদের সবাইকে সাথে সাথে ডিপোর্ট করতেছে। দেখা যাচ্ছে ল্যাটিনরা বা মেক্সিকানরা ইলিগালি অনেক অবৈধ চোরাচালানকারী এইরকম ধরা পড়ে। তো এই বিষয়ে কিছুদিন আগে আমি কয়েকটি ভিডিও ছেড়েছি যে বাইডেন দেখবেন যে কয়েকটি ধারা চালু করেছিল শুধু ল্যাটিনদের জন্য। তো তাদেরকে সাথে সাথেই তখন থেকেই ডিপোর্ট করা হচ্ছে। কিন্তু বাংলাদেশিরা এখনও ঢুকতেছে, তারা অ্যাসাইলামের জন্য আবেদন করতে পারতেছে, এখনও তারা নাগরিক হচ্ছে। তো অনেকেই ছাড়া পেয়েছে, খুবই কম শুনবেন। আমার জানা মতে এখন পর্যন্ত আমি শুনি নাই যে বাংলাদেশিদের কাউকে ডিপোর্ট করে আমেরিকা থেকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। আর এই আশা এখন ছেড়ে দিতে হবে যে দলবদ্ধভাবে আমেরিকা কখনো প্রবেশ করবে, কারণ জো বাইডেন অলরেডি সিগনেচার করে ফেলেছেন। তো আপনাদের যেটি করতে হবে, একা একইভাবে আমেরিকান সাইডে যে কোনোভাবে ঢুকতে হবে। ঢোকার পর পরবর্তীতে আপনি পদক্ষেপ নিতে পারবেন। আর এটি মূলত জো বাইডেন করেছে তার কারণ সামনে নির্বাচন। তো দেখা যাচ্ছে জো বাইডেনের অনেক দলসংখ্যা থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে চলে গিয়েছে, শুধু এজন্যই যে আমেরিকাতে ঢোকার প্রবেশের অনুমতি জো বাইডেনই দিয়েছিল একমাত্র, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটি বন্ধ রেখেছিল। তো যার কারণে আমেরিকানরা চায় না যে বহির্বিশ্ব থেকে তাদের দেশে বিভিন্ন কালচারের মানুষ প্রবেশ করুক। তো যার কারণে নির্বাচনের ঘাটতি থাকায় জো বাইডেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। তো যারা বাংলাদেশে আছেন তারা নির্বাচনের পরে আসতে পারেন, অথবা যারা অলরেডি রাস্তায় আছেন অথবা মেক্সিকো আছেন তারা খুব শীঘ্রই প্রবেশ করুন। এবং অবশ্যই মনে রাখবেন যে আমেরিকান কিছু কিছু সাইট আছে মেক্সিকোর সাথে যে বর্ডার এলাকা জুড়ে রয়েছে, সেই মেক্সিকান সাইডে কিছু দল আছে, যেমন আফ্রিকান, হাতি অথবা ইউরোপের কিছু মানুষও থাকে সেখানে। তো দেখা যাচ্ছে তাদের সাথে যুক্ত হয়ে আপনি কখনোই প্রবেশের অনুমতি পাবেন না।
তো আপনি একা একই টেক্সাস হয়ে ঢুকতে পারেন, কারণ টেক্সাসে কোনো বর্ডার কিংবা ব্যারিয়ার নেই। তো একটা শুধু ছোট্ট নদী আছে, সেখান থেকে পার হয়ে আপনি আমেরিকায় প্রবেশ করতে পারেন, অথবা অ্যারিজোনা বর্ডার দিয়ে পার হতে পারেন, সেখানে মরুভূমি আছে। আপনারা যেভাবে হোক পার হতে পারেন, অথবা $1000 মেক্সিকান দালালদের দিতে পারেন, তারা $1000 আপনাকে আমেরিকান বর্ডার পার করে দিবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বর্ডার সম্পর্কে আর কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আর আমার ফেসবুক পেজটি ফলো না করলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।